তো দেখুন, যখন আমরা যখন আমরা চ্যানেল ক্যাপাসিটির ম্যাথ করব তখন আমাদের একটা সূত্র ফলো রাখতে হবে। সেটা কিরকম? সি অর্থাৎ ক্যাপাসিটি, চ্যানেল ক্যাপাসিটির সি, আর একটা হচ্ছে কি ব্যান্ডউইথ, আর একটা হচ্ছে কি লগ টু, এরপরে one plus S N R. ঠিক আছে? এইখানে আমরা সবচেয়ে যে জিনিসটা বেশি জানার চেষ্টা করব সেটা SNR মূলত কি, এই জিনিসটা কি। ঠিক আছে? আরেকটা জিনিস এখান থেকে আমরা জানবো সেটা হচ্ছে এটা তাহলে একক কি? এটার একক হচ্ছে বিট পার সেকেন্ড। ঠিক আছে? যখনই আমরা চ্যানেল ক্যাপাসিটি বাইর করব তখন আমরা কেবিপিএস দিব, যদি কিলোবাইটে আসে তাহলে কেবিপিএস দিব, আর না হলে বিট পার সেকেন্ড লিখব। ঠিক আছে? চ্যানেল ক্যাপাসিটির যখনই আমরা ম্যাথ সলভ করব না তার একক আমরা অবশ্যই কি করব, বিট পার সেকেন্ড দিয়ে দিব। এটা কিসের? এটা। আর ব্যান্ডউইথের ব্যান্ডউইথের একক কি মূলত হার্টজ, অর্থাৎ এই ব্যান্ডউইথ এর একক কি হার্টজ। চ্যানেলটার পুরো চ্যানেলটার ক্যাপাসিটি যদি বলি তাহলে বিট পার সেকেন্ড। তাহলে এইখান থেকে মূলত দুইটা জিনিস এখন আমরা দেখব, এখানে এসএনআরটা কিভাবে পাবো আর এই ব্যান্ডউইথটা কিভাবে নির্ণয় করব। অর্থাৎ একটা চ্যানেলের যখন তার ক্যাপাসিটি নির্ণয় করব সেইখান থেকে তার ব্যান্ডউইথটা কিভাবে নির্ণয় করতে হয় এবং SNR কিভাবে নির্ণয় করতে হয়, আর এইখানে যে এসএনআরটা ইউজ করব সেই এসএনআরটা কিভাবে ইউজ করার লাগে, অর্থাৎ কিভাবে ব্যবহার করতে হয়, সেটা কি ডিবিতে ব্যবহার করতে হয় না ওয়ার্ডে ব্যবহার করতে হয়। ঠিক আছে? তো সর্বপ্রথম দেখি এখানে আমরা দেখব এই SNR. এই SNR এর বেশ কয়েকটা সূত্র আমরা সচরাচর দেখতে পারি, বিশেষ করে দুইটা। একটা হচ্ছে, ওটা আমি পরে বলি, যেমন যেটাকে আমরা বলি one point seven six plus six N, approximate হিসেবে সেটাকে বলা হয় one point eight plus six N, ওইটা আমি পরে আসতেছি। সর্বপ্রথম আমরা যেটা দেখব সেটা হচ্ছে SNR ডিবির সূত্রটা দেখি। এই ডিবির সূত্রটা কি? লগ, দেখেন ten log S N R, এটা মূলত SNR এর ডিবির সূত্র। অর্থাৎ যদি একটা SNR এর একক ডাব্লুতে থাকে, ওয়ার্ডে আছে, এটাকে আমি ডিবিতে নির্ণয় করতে চাচ্ছি, তাহলে আমরা এই সূত্রটা দিয়ে নির্ণয় করতে পারবো। ঠিক আছে? অর্থাৎ এই যে SNR জিনিসটা মাল, তাহলে কি আগে এসএনআরটা দেখি দেখি এখানে হচ্ছে সিগন্যালের পাওয়ার, সিগন্যাল পাওয়ার, এই এস, এসটা হচ্ছে সিগন্যাল, তাহলে সিগন্যালের পাওয়ার, এরপরে এন্ড আর, তাহলে এখানে কি নয়েজ পাওয়ার।
নয়েজ পাওয়ার। তাহলে SNR, তাহলে সিগন্যাল টু নয়েজ পাওয়ারের রেশিও যেটা, সেটাকে আমরা SNR বলতেছি, সিগন্যাল আর নয়েজ রেশিও। তো সাপোজ ধরেন এই SNR এর ডাটাগুলো যদি কখনো আমরা ওয়ার্ডে পাই, সেটাকে যদি আমরা ডিবিতে করতে চাই, তাহলে আমরা এই সূত্রটা দিয়ে ডিবি করতে পারবো। অর্থাৎ যখন ম্যাথ করবো, ম্যাথ করলে বিষয়গুলো আরো ক্লিয়ার হবো। মানে হচ্ছে আমার কাছে কিছু একটা সিগন্যাল পাওয়ার দেয়া আছে, ধরেন একটা সিগন্যাল পাওয়ার আছে আর একটা নয়েজ পাওয়ার আছে। নয়েজ পাওয়ার, তাহলে পাওয়ারের একক তো অবশ্যই ডাব্লিউ তে আসবে, তাই না? এটাকে আমি ডিবিতে রূপান্তর করতে চাই, তাহলে এটা হচ্ছে ডিবিতে রূপান্তর করার সূত্র, অর্থাৎ ডিসি বলে রূপান্তর করব। তখন আমরা কি করব, এখানে দিব দশ আর এখানে দিব লগ। এই লগ কোনটা? লগ টেন বেস, অর্থাৎ এর বেসটা হবে লগ টেন। কিন্তু চ্যানেল ক্যাপাসিটিতে দেখেন দুইটার মধ্যে পার্থক্যটা দেখেন আগে, এখানে লগের সাথে টু আর এখানে লগের সাথে লগ টেন বেস। মানে হচ্ছে ক্যালকুলেটরের মধ্যে যে লগটা উল্লেখ থাকে, এলওজি লেখা থাকে, সেই এলওজিটা হচ্ছে এইটা। তার মানে ক্যালকুলেটরের মধ্যে যে এলওজি লগ লেখা থাকে, সেই লগটার বেস টেন বেস ধরা আছে অটোমেটিক সিস্টেমে সেখানে, যেটা আপনাদের ক্যালকুলেটর গুলো আপনারা খুলে দেখবেন যে লগ লেখা আছে, ওই লগের বেস কিন্তু টেন ধরা আছে। এরপরে হচ্ছে এখানে তাহলে কি দিব, সিগন্যাল পাওয়ার, সিগন্যাল পাওয়ার, এখানে কি দিব, নয়েজ পাওয়ার। এই এই জন্য দেখবেন সব সময় সূত্রের মধ্যে এইভাবে লেখা থাকে log ten S N R. এইটাই মূলত বলি আমরা কি SNR ডিবির সূত্র। কখনো যদি আমার ডিবিতে নেওয়ার দরকার পড়ে তাহলে আমি এটাই নিব। এখন কথা হচ্ছে এইখানে SNR টা আমি কোনটা বসাবো, কোন SNR টা বসাবো? এখানে কি আমি ডিবির SNR বসাবো না কোন SNR বসাবো? এইখানে মূলত দেখেন signal to noise ratio, এর একক যদি ডাব্লু হয় এবং এরও একক ডাব্লু, তাহলে ডাব্লু ডাব্লু কাটা যাবে, তাহলে SNR এইখানের SNR টার কোনো একক আছে এখন নাই। মানে হচ্ছে যে জিনিসটা আমি বুঝাইতে চাচ্ছি, দেখেন সিগন্যাল টু নয়েজ রেশিও, এই নয়েজ রেশিওর মধ্যে কি সিগন্যাল পাওয়ার, তাহলে সিগন্যাল পাওয়ার ধরেন আমার বিশ ওয়াট, নয়েজ পাওয়ার ধরেন আমার তিরিশ ওয়াট সাপোজ, তাহলে ডাব্লু ডাব্লু কাটা যাচ্ছে, তাহলে এই SNR সমান সমান আমার কোনো কিছু থাকতেছে, এটা শূন্য শূন্য মানে টু ভাগ থ্রি, এটা কোনো আর একক আসতেছে? আসতেছে না। দেখেন তো এইরকম এককলেস জিনিসগুলো মূলত আমরা এইখানে বসাবো। মানে হচ্ছে এই SNR আর এই এসএনআরটা একই জিনিস। আবার যদি বলি আবার যদি বলি যে এই এসএনআরটাই মূলত এই এসএনআরটা, ঠিক আছে? এখন প্রশ্নের মধ্যে কখনো SNR ডিবিতে দেয়া থাকবে, তাহলে ডিবিতে যদি দেয়া থাকে, এই ডিবির এসএনআরটা যদি এখানে বসাই তাহলে কিন্তু আমাদের ম্যাথ ভুল হবে। কারণ এখানে কোন SNR বসবে, ডিবি SNR বসবে না এই SNR বসবে? এই SNR বসবে। এই এসএনআরটাকে আমরা এই সূত্র দিয়ে ডিবিতে কনভার্ট করতেছি মূলত। তার মানে আমার যদি এখানে লেখা থাকে SNR সমান সমান বিশ, ঠিক আছে, মানে হচ্ছে তাহলে আমার এই SNR দেয়া আছে বিশ, এই SNR দেয়া আছে কত, তাহলে আমার বিশ, SNR বিশ লেখা আছে মানে এই SNR দেয়া আছে, মানে হচ্ছে এইখানের এসএনআরটা দেয়া আছে, এই যে চ্যানেল ক্যাপাসিটিতে যেটা বার করব, ঠিক আছে? এই SNR থেকে যেটা আসবে তার এককটা হবে কি ডিবি, মানে এই সূত্রটা থেকে যেটা ভ্যালু আসবে সেই ভ্যালুটা হবে ডিবি তার একক। আর এই চ্যানেল ক্যাপাসিটি বসাই এটা ক্যালকুলেশন করলে যে একক হবে বিট পার সেকেন্ড। আচ্ছা, এখন এখানে SNR দেয়া আছে ধরেন বিশ ডিবি, তার মানে কোথাকার SNR দেয়া আছে, এই ডিবিটা দেয়া আছে, এইটা দেয়া আছে তখন, ঠিক আছে? এটা বিষয় আপনার ক্লিয়ার থাকতে হবে। আপনি যদি এই জিনিসটা প্যাচ লাগান তাহলে এই ম্যাথগুলো আপনার ভুল হবে। তার মানে SNR বুঝলাম, সিগন্যাল টু নয়েজ রেশিও বুঝলাম। তাহলে দেখেন সিগন্যাল পাওয়ার নয়েজ রেশিও, তাহলে SNR বেশি হওয়া ভালো না কম হওয়া ভালো? দেখেন দেখি, S N R signal to noise ratio বেশি হওয়া ভালো কি? আপনার যদি নয়েজ পাওয়ার বেশি হয় তাহলে কি হয়ে গেল, সিস্টেমটায় আমি সিগন্যাল পাওয়ারের উপর ইফেক্ট পড়ে যাচ্ছে না, পুরো সিস্টেমটা ইফেক্ট পড়ে যাচ্ছে না। তার মানে এই নয়েজ পাওয়ারটা, নয়েজ পাওয়ার মানে হচ্ছে কি, নয়েজ পাওয়ার যত কম হবে তত ভালো, আর এই সাইডটা নিচে যত কম হবে তত ডাটাটা ভাগ করলে কি হবে, ভ্যালু তত বেশি আসবে। তার মানে SNR বেশি হওয়া ভালো, ঠিক আছে? এগুলো কিন্তু এক দুই মার্কের প্রশ্ন আসতে পারে। দেখেন সিগন্যাল পাওয়ার নয়েজ পাওয়ার, এটাকে তো আমরা SNR বলতেছি। তাহলে SNR নয়েজ পাওয়ার যদি কম থাকে তার মানে আমার কি হয়, এটা ভ্যালু টোটাল ভ্যালুটা SNR টোটাল ভ্যালুটা বেশি আসবে, মানে হচ্ছে কি SNR বেশি হওয়া ভালো। আর এটার ডাটা যদি বেশি হয়, আমার যদি নয়েজ বেশি হয়, তার মানে কি সিগন্যালে আমার ইফেক্ট করতেছে, তাই না? এই জন্য নয়েজ পাওয়ার কম হলে আমার সিগন্যাল পাওয়ার কি হবে, SNR বেশি হওয়া ভালো হবে।
তাহলে এইখান থেকে আমরা যে জিনিসটা ক্লিয়ার হইতে চাচ্ছি সেটা হচ্ছে এই জায়গাটা হচ্ছে আমার এই SNR এই SNR সেম। তো যেটা সেম SNR সেটার ক্ষেত্রে আমি লাল কালি দিয়ে লিখি এই SNR, আর এটা হচ্ছে আমার ডিবি। আচ্ছা, তো এখানে আমি সিগন্যাল টু নয়েজ রেশিওতে কি দেখলাম, পাওয়ার দিলাম, অর্থাৎ এখানে একটা কি দিলাম, সিগন্যাল পাওয়ার দিলাম। দেখুন আমরা যদি সূত্রগুলো বুঝতে পারি ম্যাথ তো এমনি করতে পারবো। এটা সিগন্যাল পাওয়ার, আর এটা হচ্ছে কি নয়েজ পাওয়ার, নয়েজ পাওয়ার। এটাকে আমরা কি বললাম, SNR, ঠিক আছে। এখন এই পাওয়ার সমান সমান আমরা মূলত কি জানি, আমরা বলতে পারি কি ভি স্কয়ার ভাগ আর, তাহলে সিগন্যালের ভি, তাহলে এখানে দিলাম ভি সিগন্যালের ভোল্টেজ, আর নয়েজের ভোল্টেজ, তাহলে নয়েজের ভোল্টেজ স্কয়ার ভাগ আর। অথবা তাহলে আমরা কি বলতে পারি ভি স্কয়ার ভাগ ভি এন স্কয়ার, অথবা ভি ভাগ, অথবা এখানে লিখি অথবা ভি এস ভাগ ভি এন, এইরকম লিখতে পারি, তাই না? সূত্রগুলো বুঝুন কখন কোন ধরনের, এখানে কখনো দশ হবে, কখনো এখানে বিশ হবে। এখানে যদি বিশ হয় তাহলে এই জায়গায় কি বসাইতে হবে, সেই জিনিসগুলো আমি মূলত আপনাদের বোঝাচ্ছি। তাহলে এখন আমরা দেখতেছি এই SNR সমান সমানে আবার আমরা এটা ভি ভাগ ভিএন লিখতে পারি, তার মানে এটাকে স্কোয়ার করতে পারি। দেখেন এটা পাওয়ার করলাম, এটা পাওয়ার করলাম, এটা পাওয়ার করে এটাকে আমরা এইভাবে লিখতে পারি। তার মানে আমি যদি কখনো আমার এরকম ভোল্টেজের ডাটা দেয়া থাকে, সিগন্যালের ভোল্টেজ দেয়া থাকে এবং নয়েজের ভোল্টেজ দেয়া থাকে, তাহলেও আমরা SNR বাইর করতে পারবো এবং এটাকে ডিবিতে কনভার্ট করতে পারবো। ধরেন প্রশ্নে আমার এই সিগন্যালের ভোল্টেজ দেয়া আছে আর নয়েজের ভোল্টেজ দেয়া আছে, দেওয়ার পরে আমরা সেইটা থেকে SNR করতে পারবো, করে চ্যানেল ক্যাপাসিটি বাইর করতে পারবো, অথবা যদি ডিবি বাইর করতে পারলে ডিবি বাইর করতে পারবো, SNR ডিবি। তাহলে কিভাবে পারবো? তখন এইখানে আমার বসাইতে হবে, এইখানে দিতে হবে যে আমার সিগন্যালের ভোল্টেজ এবং নয়েজের ভোল্টেজ, তার উপর কি স্কয়ার। এই স্কয়ারটা চলে আসবে লগের মুখের সামনে। তাহলে লগের মুখের সামনে আসে কি হবে, এটা দুই, দুই দিক গুণ হয়ে যাচ্ছে তখন, অর্থাৎ এই স্কয়ার উঠে লগের ক্ষেত্রে বৈশিষ্ট্য আছে, পাওয়ার উঠে মুখের সামনে নিয়ে আসা যায়। তার মানে এটা আমার কি ডিবি টু গুণন চলে আসবে, মানে হচ্ছে আমি এটা বলবো কি বিশ। তাহলে বিষয়টা বোঝা গেল কখন বিশ হবে। যদি আমি এখানে বিশ বসাই তাহলে SNR এর এখানে সূত্রটা হবে উপরে একটা সিগন্যাল ভোল্টেজ, নিচেরটা নয়েজ ভোল্টেজ। অর্থাৎ আমরা ভোল্টেজ কখনো যদি পাই তাহলে ভোল্টেজ দিয়েও চাইলে আমরা SNR এর ডিবিতে কনভার্ট করতে পারবো।
সেম ভাবে আমরা কারেন্ট দিয়েও পারবো। সেটা কিভাবে, এটা মুছে দিই। তাহলে পাওয়ার সমান আমরা কি বলতে পারি, I square আর, আর এটাও বলতে পারি কি I square আর। তাহলে এটা নয়েসের আর এটা হচ্ছে সিগন্যালের। তাহলে আর আর কাটা, আর আর বাদ দে, তাহলে আমরা এটা লিখতে পারি কি I S R I N square. মানে হচ্ছে কি এখানে আমরা এখন আইএস এবং আইএন বসাই, এটা হচ্ছে কি আইএস, এটা হচ্ছে কি আইএন। তাহলে আর স্কোয়ারটা এখানে এসে কি হয়ে গেল, বিশ হয়ে গেল। তার মানে আমরা যদি কখনো SNR ডিবি নির্ণয় করার ক্ষেত্রে কারেন্টকে পাই, আমরা চাইলে কারেন্ট দিয়েও SNR ডিবি বাইর করতে পারবো, সেক্ষেত্রে এখানে বিশ হবে। তাহলে আমরা চাইলে ভোল্টেজ দিয়ে বাড়ি করতে পারবো, আমরা চাইলে পাওয়ার দিয়ে SNR বাড়ি করতে পারবো। যখন এখানে পাওয়ার দিব তখন এখানে দশ হবে, ঠিক আছে? এই সূত্রটা খালি, এগুলো খালি একটু মাথায় রাখবেন। তার মানে এইখান থেকে কোন জিনিসটা আমাদের লাগতেছে মূলত এই এই সূত্রটা, আর একটা হচ্ছে SNR ডিবির সূত্রটা। সেই ডিবিতে আমরা দেখতেছি এখানে দশ, আর এখানে হচ্ছে লগ টেন বেসের, আর এখানে আমার SNR, অর্থাৎ আমি যদি বলি SNR মানে হচ্ছে এখানে SNR গুলো সব পাওয়ারে। আবার আমরা যদি SNR ডিবি করি তাহলে আমরা এখানে বিশ লগ, এখানে আমরা SNR পি দিই অর্থাৎ পাওয়ার, আর এখানে লগ লগ ভোল্টেজ, ঠিক আছে? তাহলে এখানে অবশ্যই পাওয়ারটা কিসের, SNR এর power, S N R voltage S N R. এই দুইটা সূত্রই আমরা খালি মাথায় রাখবো। আরেকটা যে সূত্র আছে SNR এর, SNR, এটা হচ্ছে ডিবি, সেটা one point seven six plus six point zero two N, এটাও কিন্তু SNR এর ডিবির সূত্র। তাহলে SNR এর ডিবির আগে একটা দেখলাম কি, এখানে একটা দেখলাম SNR ডিবি, এখানে একটা দেখলাম SNR ডিবি, সেটা হচ্ছে কত দশ, আর লগ টেন বেজে এখানে ছিল SNR, তাই না? আবার এটাও আবার SNR এর ডিবি, এই সূত্র দেখেন এটাও একটা SNR এর ডিবি। তো নরমালি এই সূত্রটা আমরা যখন পিসিএম ব্যবহার করব, পালস কোড মডুলেশন ব্যবহার করব, সেইখানে যখন সাইন ওয়েভ আসবে সেই সাইন ওয়েভে মূলত আমরা এই SNR ডিবি ব্যবহার করব। আর অ্যাজ ইউজুয়াল ভাবে যেটা ব্যবহার করব সেটা আমরা এই এসএনআরটাই ব্যবহার করব, ঠিক আছে? তাহলে এই SNR ডিবি কি সাইন ওয়েভের, এটা যখন আমরা সাইনোসয়েডাল পিসিএম যখন করতে যাব তখন এই SNR ডিবিটার আমরা প্রমাণ দেখতে পারবো।
এখন আমরা প্রথম সূত্রটার ম্যাথ করি। তো এখানে দেখেন ষাট নম্বর একটা ম্যাথ আছে, সেটা হচ্ছে কি বলতেছে একটা ফ্রিকোয়েন্সি রেঞ্জ আছে, if F এর রেঞ্জ ফ্রিকোয়েন্সি ফ্রিকোয়েন্সি রেঞ্জ এটা কত তিনশো, আর এটা হচ্ছে তেত্রিশশো হার্টজ, ঠিক আছে। যেইখানে সিগন্যাল পাওয়ার দেয়া আছে, সিগন্যাল পাওয়ার আছে কত টু মেগাওয়াট, এবং নয়েজ পাওয়ার আছে, নয়েজ পাওয়ার আছে, নয়েজ পাওয়ার কত one point nine five megawatt. Channel capacity কত নির্ণয় করে, চ্যানেল ক্যাপাসিটি what. এটাকে আবার শ্যানন ক্যাপাসিটিও বলা হয়, অর্থাৎ যে সূত্রটা আমরা তখন দেখলাম এটা কিন্তু শ্যানন ক্যাপাসিটির সূত্র আর কি, শ্যানন ক্যাপাসিটিরও সূত্র বলে। অর্থাৎ চ্যানেল ক্যাপাসিটি নির্ণয় করতে বলতেছে মানে হচ্ছে কি bandwidth log two one plus S N R, একক যা হবে সেটা হবে কি বিট পার সেকেন্ড, ঠিক আছে। তাহলে এই সূত্রটার আরেকটা নাম কি শ্যানন ক্যাপাসিটি। কখনো যদি পরীক্ষার মধ্যে আপনার শ্যানন ক্যাপাসিটি বের করতে বলে, মানে হচ্ছে তারা আপনার চ্যানেল ক্যাপাসিটিটা বের করতে বলতেছে, তখন এই সূত্রটা বসায় দেবেন। এটার আরেকটা নাম হচ্ছে তাহলে কি শ্যানন ক্যাপাসিটি। আচ্ছা, এখন যখন আমরা এম এর ম্যাথ দেখেছি, এম এর ম্যাথ, সেখানে যদি সেখানে যদি মেসেজের মেসেজ সেখানে যদি মেসেজের রেঞ্জ দেওয়া থাকতো, ফ্রিকোয়েন্সি রেঞ্জ আর কি, অর্থাৎ ফ্রিকোয়েন্সি রেঞ্জও যদি সেখানে এইভাবে দেওয়া থাকতো তিনশো, এইভাবে যদি থাকতো, সেখানে যদি আমার ব্যান্ডউইথ নির্ণয় করতে হয় নির্ণয় করতে হইতো তখন আমরা বলতাম টু এফ এম, এবং এই এফ এমটা নিতাম কি এই রেঞ্জের মধ্যে সর্বোচ্চ যে ফ্রিকোয়েন্সিটা সেটা, তার মানে সর্বোচ্চ কত ছিল three point three kilo hertz, এটা যদি কিলো হার্টসে বলি তার মানে টু গুণন three point three kilo hertz, তাই না? এটা হয়তো ব্যান্ডউইথ এম এর জন্য। কিন্তু এখন আমি কিসে আছি? এখন আমি চ্যানেলের মধ্যে আছি, সেই চ্যানেলের রেঞ্জ দেয়া আছে, সেই রেঞ্জের মধ্যে আমার কি করতে হবে? ব্যান্ডউইথ করতে হবে। তখন আমাদের কি করতে হবে? দুইটার মধ্যে পার্থক্য বাড়ি করতে হবে। তার মানে এখানে আমার ব্যান্ডউইথ কত, এখানে ব্যান্ডউইথ কত, এটা থেকে এটা পার্থক্যটা, তাহলে এটা থেকে এটা পার্থক্য যদি করি তাহলে তিন হাজার। এই ব্যান্ডউইথ আমার পাইলাম কত? তিন হাজার।
ঠিক আছে? আচ্ছা, এরপরে হচ্ছে লগ টু, এরপরে হচ্ছে one plus S N R. S N R আছে দেখেন, signal power to noise power আছে। তাহলে এই সিগন্যাল পাওয়ার আছে কি ওয়ার্ডে আছে, নয়েজ পাওয়ারও কি এসে আছে ওয়ার্ডে আছে। তাহলে এটা এটা ভাগ করলে আমাদের ওয়াট চলে যাবে, তার মানে হচ্ছে কি আমরা এই এসএনআরটা পাবো। এখানে কিন্তু SNR ডিবি পাচ্ছি না, যদি ডিবি থাকতো, অর্থাৎ এখানে যদি SNR ডিবি দেওয়া থাকতো তাহলে সেইটাকে আমি আগে SNR এ রূপান্তর করতাম। তখন আমি এই যে SNR ডিবির যে সূত্রটা, এই সূত্রটা দিয়ে এখানে এসএনআরটা বাইর করে নিতাম। তার মানে এখানে যে ডিবি থাকতো এই দশ এদিক দিয়ে ভাগ দিতাম, লগ দিয়ে এই এন্টি লগ করতাম, করে আমি এই SNR হয়তো সেই এসএনআরটা এখানে আমি বসাইতাম, ঠিক আছে? আর এখানে যেহেতু পাওয়ার দেয়া আছে, মানে হচ্ছে সরাসরি এখানে এসএনআরটা আছে, এই এসএনআরটা। তাহলে SNR এর ক্ষেত্রে সিগন্যাল পাওয়ার আছে কত টু মেগাওয়াট, আর নয়েজ পাওয়ার হচ্ছে কত one point nine five megawatt. তাহলে মেগাওয়াট মেগাওয়াট কাটা কাটা দেই, ঠিক আছে? এখন কথা হচ্ছে কিভাবে তাহলে এটা এক্সপ্লেইন করব। তাহলে এখানে দেখি তিন হাজার, এই লগ টু ভাঙাইতে হবে। লগ টু কিভাবে ভাঙাইতে হয়? আচ্ছা আগে এটা ক্যালকুলেশন করি কত আসে। তার মানে লগ টু টু বেস এখানে নিচে আর কি, এটা হচ্ছে তাহলে ক্যালকুলেশন করলে আসে two point zero two five, ঠিক আছে? এটা আসতেছে। তো এটা যদি ক্যালকুলেশন করতে হয় তাহলে আমরা কি করব, ক্যালকুলেটরে লগ দিব। এই লগটা কি ক্যালকুলেটরের লগ, এর এর বেস হচ্ছে কত দশ, আর আগেরটা কিন্তু লগ টু ছিল, সেটাকে আমি ভাঙাচ্ছি। যখন সেটাকে ভাঙাইতে যাব সেটা এইভাবে তখন লিখবো জিরো টু ফাইভ। আগেরটা ছিল লগ টু, আর এইবার দিলাম ক্যালকুলেটরের মধ্যে যে লগটা আছে সেই লগটা, সেই লগের টেন বেজ আছে। আচ্ছা মানে হচ্ছে যখন এটা ক্যালকুলেশন করবেন তখন তিন হাজার লিখলেন সাপোজ, গুণ দিলেন, দিয়ে লগ চাপলেন ক্যালকুলেটরের মধ্যে, লগ দেওয়ার পরে এই উত্তরটা দিলেন, দেওয়ার পরে আবার ভাগ চাপবেন, এবার ভাগ দিবেন, ভাগ দিয়ে লগ টু দিবেন, অর্থাৎ আবার আপনার যে লগ আছে ক্যালকুলেটরে সেই লগটা চাপবেন, চাপার পরে টু দিবেন, দিয়ে ভাগ দিবেন, দেখবেন যে আপনার উত্তর চলে আসতেছে। আমার উত্তর কত থ্রি জিরো ফাইভ থ্রি বা ফোর ধরলাম, ফোর তাহলে কি দেখা যায় কি, হ্যাঁ দেখা যায়, তাহলে একটু নিচে লিখি three zero five four K B P S, K B P S বা কেবিপিএস মানে কি per second, bit per second. K না এখানে কে এখনো হবে না, এটা এক হাজার দিয়ে ভাগ দিলে কি হবে, তাহলে বিট পার সেকেন্ড। এই বিট পার সেকেন্ড লেখা অথবা পারের জন্য এটা লেখা একই জিনিস কিন্তু। দেখেন এই দিক বি নিয়েছিলাম, এই পার পার এটার জন্য পি নিয়েছিলাম, আর এটার জন্য এস, এস এর জন্য বিপিএস বলতেছি। তাহলে আপনি চাইলে এইভাবে বি দিয়ে এইভাবে দিয়ে এইভাবে দিতে পারেন, এইভাবে মানে এইভাবে দিতে পারেন। আবার আপনি যদি বলেন যে না আমি এইভাবে দিব না, আমি এইভাবে লিখব ফোর বিপিএস, এইভাবে লিখবো, তাও হবে। আবার আপনি যদি চান যে না আমি কেবিপিএস এ লিখবো, তখন এক হাজার দিয়ে ভাগ দিবেন three point zero five four K B P S, ঠিক আছে। এইটার জন্য হচ্ছে পি, এটা এস, বির জন্য বি, আর কে এক হাজারের জন্য, ঠিক আছে। এটাই মূলত এই ম্যাথের উত্তর।